অনুরাগের ছোঁয়ায় দেখুন পাল্টে গেল দুই বোনের সম্পর্ক। নতুনের আগমনেই কি ভেঙে যাবে সোনারূপার সম্পর্ক? জমজমাট এপিসোডে ভরপুর অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়ায় একের পর এক নতুন নতুন টুইস্ট নিয়ে আসা হচ্ছে। এবার নতুন টুইস্ট ধারাবাহিকে নিয়ে আসা হলো সোনারূপার জীবনে নতুন নায়ক, যেটা সম্প্রতি জানিয়ে দিয়েছিলাম। বলেছিলাম সোনারূপার জীবনে আসতে চলেছে নতুন নায়ক। নায়কের ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা ঋষভ চক্রবর্তীকে, যাকে এর আগে বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। সম্প্রতি সামনে এসেছে অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমো, যে প্রোমোতে দেখা যাচ্ছে এন্ট্রি নিয়েছে সোনারূপার নতুন নায়ক। এছাড়াও এপিসোডেও দেখা যাচ্ছে তাকে। এবার ত্রিকোণ প্রেমের গল্প দেখানো হবে অনুরাগের ছোঁয়ায়। তবে সোনারূপার জীবনে এই নতুন আগমন হওয়ায় খুশি হয়নি অনেক অনুরাগের ছোঁয়া ফ্যান। তারা বলতেছে এখনই নতুন নায়ক না এনে অন্যভাবে গল্প ফোকাস করা যেত। তবে যাই হোক, এই নতুন আগমনে কিন্তু ভেঙে যাবে সোনারূপার সম্পর্ক, কারণ এখানে ত্রিকোণ প্রেম দেখানো হবে, যেখানে তৃতীয় ব্যক্তি হবে সোনা। অনুরাগের ছোঁয়ার নতুন ট্র্যাক আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।